তোমার কি দোষ দিব বলো, দুনিয়ার মানুষগুলাই এমন। এখানে ভালোবাসার দাম পাওয়া যায় না, টাকার দামে দেহ পাওয়া যায়। ভালোবাসা নিয়ে কোনো অভিযোগ নাই, কিন্তু অভিমান আছে হাজারো। জীবনে কাউকে মন থেকে ভালোবেসেও আপন হতে পারিনি। আফসোস এইটা না যে তুমি আমাকে ছেড়ে গিয়েছো, আফসোস এইটা যে আমি কেন তোমার মনের মতো হতে পারলাম না। আমি কি তোমায় জোর করে ভালোবেসেছিলাম? তাহলে তুমি কেন আমার জীবনে আসলে, আবার সবশেষে একা ফেলে চলে গেলে?
छुपाऊंगी आंसू कैसे, भीगेंगे कंगना, साथी सखियां, बचपन का ये अंगना, साथी
দেখতে দেখতে অনেকটা বছরই কেটে গেল, না পারলাম ফ্যামিলির জন্য কিছু করতে, আর না পারলাম নিজের জন্য কিছু করতে।
बचपन का
শালা আমার জীবনটাই অপদার্থ হয়ে গেল।
भीगेंगे कंगना, साथी सखियां।